আগামী 2026 বিপিএলে শিরোপা ধরে রাখার মিশনে রংপুর রাইডার্সের দল ঘোষণা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের চ্যাম্পিয়ন্স রংপুর রাইডার্স। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল ফ্র্যাঞ্চাইজি এই বছর শিরোপা ধরে রাখার মিশনে নামছে। আগামী 10 থেকে 18 জুলাই গায়ানা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া এই প্রতিযোগিতার জন্য দল ঘোষণা করছে তারা। 2024 সালের চ্যাম্পিয়ন্স রংপুর আবারও নুরুল হাসান সোহানের নেতৃত্বে খেলবে। টুর্নামেন্টের শীর্ষ রান সংগ্রাহক সৌম্য সরকারও ফিরছেন। কামরুল ইসলাম রাব্বিও বোলিং আক্রমণে নেতৃত্ব দিবেন। রংপুর রাইডার্সের কর্তৃপক্ষ জানিয়েছে, 10 থেকে 16 জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ দলে স্থানীয় খেলোয়াড়রা যোগ দিতে পারেন। তাই প্রাথমিক দলে কিছুটা পরিবর্তন আসতে পারে। তাহলে এখন জেনে নেই রংপুর রাইডার্সের স্কোয়াড। নাম্বার 1, নুরুল হাসান সোহান অধিনায়ক, সৌম্য সরকার, মোহাম্মদ নাইম শেখ, মাহিদুল ইসলাম অঙ্কন, কামরুল ইসলাম, সাইফ হাসান, আবু হায়দার রনি, রাকিবুল ইসলাম, ইয়াসির আলী, Kyle Mayers, Tabraiz Shamsi, Ibrahim Zadran, Iftikhar Ahmed, Akif Javed, Harmeet Singh, Khawaja Nafay. তো সম্মানিত দর্শক, রংপুর রাইডার্স এমন স্কোয়াড নিয়ে 2026 বিপিএলে চ্যাম্পিয়ন্স কি হতে পারবে? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।